প্রথম কথা যেটি হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009, এটি চালু হয়েছিল 1 এপ্রিল 2010 থেকে এবং এর সেকশান 23-র কথা আপনারা অনেকবার শুনেছেন এই অর্ডার কপিতে। তো এবার চলুন সেকশান 23-তে কী বলা হচ্ছে ঠিক সেটি দেখে নিই। দেখুন, সেকশান 23-র যে সাবসেকশন 1, এখানে কি বলা হচ্ছে, any person possessing such minimum qualifications as laid down by an academic authority, অর্থাৎ NCTE, authorized by the central government by notifications shall be eligible for appointment as a teacher. অর্থাৎ এখানে NCTE কিন্তু ঠিক করে দেবে কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকবে। তার পাশাপাশি যে সাবসেকশন বি, সেখানে কি বলা হচ্ছে দেখুন, where state doesn't have adequate institutions offering courses or training of teachers, সেক্ষেত্রে for such period not exceeding 5 years as may be specified in that notification, অর্থাৎ 5 বছরের এক্সট্রা সময় দেওয়া যেতে পারে যেখানে পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা নেই যে সমস্ত স্টেটে। দেখুন, RTE act 2009 যেটি 1 এপ্রিল 2010 থেকে চালু হয়েছে, সেই বছরেই অর্থাৎ 2010-এর 23শে আগস্ট NCTE যে নর্মস ঠিক করলো টিচার্সদের যে এলিজিবিলিটি সম্পর্কে, সেই যে নোটিফিকেশান যেটি খুব ইম্পর্টেন্ট সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে পরিষ্কারভাবে যে বিষয়টি মিনিমাম কোয়ালিফিকেশানের কথা বলা হচ্ছে 1 to 5-এর জন্য যেগুলি রয়েছে সিনিয়র সেকেন্ডারি ইত্যাদি ইত্যাদি, কিন্তু তার পাশাপাশি ছিল pass in the teachers eligibility test এবং সাবসেকশন 2-তে ছিল ক্লাসে 6-8-এর জন্য, এক্ষেত্রেও ছিল BA oblique BSc and in the teachers eligibility test। অর্থাৎ এই দুটি ক্ষেত্রেই কিন্তু TET কিন্তু বাধ্যতামূলক বলা হচ্ছে। এই নোটিফিকেশানের যে প্যারা 2, সেখানে diploma oblique degree courses in teacher educations সেটি বলা হচ্ছে NCTE affiliated হতে হবে বা রেকগনাইজড হতে হবে। তার পাশাপাশি দেখুন, এই নোটিফিকেশানের প্যারা 3-তে ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে, কারা ট্রেনিং নেবেন তাদের কথাও বলা হচ্ছে। কিন্তু আমি আপনাদের এই নোটিফিকেশানের প্যারা 4-এর দিকে তাকাতে বলবো। দেখুন, এখানে কি বলা হচ্ছে, teacher appointed before the date of the notification, অর্থাৎ এই নোটিফিকেশানের আগে যারা অ্যাপয়েন্টেড হয়েছে তাদের জন্য। The following categories of teachers appointed for classes 1 to 8 prior to date of these notifications need not acquire the minimum qualification specified in para 1 above। অর্থাৎ প্যারা 1-এ এই যে TET বাধ্যতামূলক অন্য বিভিন্ন কোয়ালিফিকেশানের পাশাপাশি এটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় বলা হচ্ছে। কোন কোন টিচার দেখুন, a teacher appointed on or after the 3rd September 2001, অর্থাৎ এই দিন অথবা তার পরে অ্যাপয়েন্টেড হয়েছে। কেন 3rd September 2001? এই ডেটটি ছিল এনসিটির determination of minimum qualifications for recruitment of teachers in schools regulations 2001, এই যে রুলস সেটির যে এনাক্টমেন্ট ডেট সেটি হচ্ছে এই 3rd September. সেই জন্য কিন্তু এখানে বলা হচ্ছে, এখানে তারা কিন্তু এই 2010-এর যে রুলস যেখানে TET বাধ্যতামূলক বলা হচ্ছে তার আওতায় পড়ছে না। সেখানে যদিও বলা হয়েছে 1 to 5-এর ক্ষেত্রে যাদের বিএড রয়েছে তাদের 6 মাসের একটি স্পেশাল কোর্স করার কথা বলা হচ্ছে। তার পাশাপাশি দেখুন, a teacher of class 1 to 5 with BEd qualification এবং 6 মাসের ট্রেনিং যাদের কমপ্লিট হয়ে গেছে তারাও কিন্তু এই যে TET চাই এর মধ্যে বাধ্যতামূলক নয়। তার পাশাপাশি দেখুন, a teacher appointed before the 3rd September 2001, যেটি আমরা কোর্টের অর্ডারে উল্লেখ পেয়েছি, in accordance with the prevalent recruitment rules, তারাও কিন্তু এক্সেমশনের মধ্যে রয়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি আপনাদের, এখানে কিন্তু এই নোটিফিকেশান অনুযায়ী শুধুমাত্র 2001-এর আগে যারা রয়েছেন তারা যে এক্সেমটেড হচ্ছেন এমন নয়। এক্ষেত্রে দেখুন যে 2001 সালের পরে যারা অ্যাপয়েন্টেড হয়েছে তাদের ক্ষেত্রে যে NCTE 2001-এর রুলস ছিল সেটি প্রযোজ্য হবে, অর্থাৎ সেখানে কিন্তু TET বলা ছিল না, সেটিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার পাশাপাশি দেখুন, এখানে বলা হচ্ছে প্যারা 5-এ যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট এই নোটিফিকেশান বেরোনোর আগে হয়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু 2001-এর রুলসটাই প্রযোজ্য হবে, অর্থাৎ TET বাধ্যতামূলক নয়। চলুন এবার 2011 সালে যে অ্যামেন্ডমেন্ট বেরিয়েছিল এই নোটিফিকেশানের, সেখানে নতুন কিছু বলা হচ্ছে কিনা সেটি দেখে নিই। দেখুন, এই হচ্ছে 2011-র যে এনসিটির নোটিফিকেশান, যেটি 2010-এর নোটিফিকেশানে অ্যামেন্ডমেন্ট বলা যেতে পারে, সেখানে কিছু নতুন পয়েন্ট ইনসার্ট করা হয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশান 1 to 5-এর ক্ষেত্রে অন্যান্য বিভিন্ন কিছু পরিবর্তনের পাশাপাশি TET কিন্তু বলা আছে এখানে একটি গুরুত্বপূর্ণ কোয়ালিফিকেশান হিসেবে। তার পাশাপাশি 6 to 8-এর ক্ষেত্রেও দেখুন TET বলা রয়েছে এবং এখানে বলা হচ্ছে ফর প্যারা 3, প্যারা 3-তে যে ট্রেনিংয়ের কথা বলা হয়েছিল সেক্ষেত্রেও এখানে নতুন কিছু ইনসার্ট করা হচ্ছে। কিন্তু দেখুন তারপরে প্যারা 5-এর যে ইনসার্শন, সেখানে যেটি আগে বলা হয়েছিল যে অ্যাডভার্টাইজমেন্ট আগে হয়ে গেলে 2001-এর রুলস অনুযায়ী হবে, সেটি বলা হচ্ছে। তার পাশাপাশি নতুন করে ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন টিচারের ক্ষেত্রে কি রুলস হবে সেটি বলা হচ্ছে। অর্থাৎ যেটি 2010-এর প্যারা 4-এ ছিল, অর্থাৎ যেখানে TET বাধ্যতামূলক নয় বলা হয়েছিল, যারা 2001-এর সেপ্টেম্বরের পর থেকে নিয়োগ হয়েছিল বা তার আগে, তাদের ক্ষেত্রে TET যে ম্যান্ডেটরি ছিল না, যেটি প্যারা 4-এ উল্লেখ ছিল, সেই প্যারা 4-কে কিন্তু রিপ্লেস করা হয়নি, অর্থাৎ এটি কিন্তু অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ সেই অনুযায়ী যারা 2001-এর আগে অথবা 2001 থেকে যারা 23শে আগস্ট 2010 পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তাদের জন্য কিন্তু TET বাধ্যতামূলক নয়। এই নোটিফিকেশান থেকে এটুকুই বোঝা যাচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ যেটি উঠে আসছে সেটি হচ্ছে RTE অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট 2017 সালে যেটি হয়েছিল। দেখুন এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে provided further that every teacher appointed or in position as on the 31st March 2015, এখানে 31শে মার্চ 2015-ই যারা চাকরিরত রয়েছেন, who doesn't possess minimum qualifications as laid down under subsection 1। Subsection 1 বলতে এখানে যে সেকশন 23 ছিল RTE অ্যাক্টের, তার সাবসেকশন 1-এর কথা বলা হচ্ছে, যার ভিত্তিতে কিন্তু এনসিটির 2010-এর যে নোটিফিকেশান সেটি বেরিয়েছিল এবং সেখানেই 4 নম্বর প্যারাতে বলা হয়েছিল যারা 2010-এর ওই নোটিফিকেশানের আগে চাকরিতে অ্যাপয়েন্টেড হয়েছেন তাদের জন্য TET বাধ্যতামূলক নয়, কারণ তাদের অ্যাপয়েন্টমেন্ট 2001-এর রেগুলেশন অনুযায়ী হবে। সেই 2001-এর রেগুলেশন দিয়ে আমি আজকের ভিডিও শেষ করব। দেখুন এখানে যেটি বলতে চাইছিলাম যে provided further that every teacher appointed or in positions as on the 31st March 2015 who doesn't possess minimum qualifications as laid down under subsection 1 shall acquire such minimum qualifications within a period of 4 years from the date of commencement of the Right of Children to Free and Compulsory Education Amendment Act 2017। অর্থাৎ 4 বছরের মধ্যে তারা করবে যাদের এই মিনিমাম কোয়ালিফিকেশানস নেই। অর্থাৎ এটির যে এফেক্ট ডেট ছিল 1 ডে এপ্রিল 2015, সেখান থেকে 4 বছর অর্থাৎ 2019 সালের মধ্যে। তো এবার আপনাদের সঙ্গে শেয়ার করব 2001-এর যে NCTE regulation সেটি। এটি হচ্ছে 2001-এর যে এনসিটির যে রেগুলেশনস সেটি, যেখানে কোয়ালিফিকেশান বলতে কি চাওয়া হচ্ছে। দেখুন এখানে আপার প্রাইমারি যে সেকশান সেক্ষেত্রে বলা হচ্ছে graduate with bachelor of educations, অর্থাৎ গ্র্যাজুয়েশনস এবং বিএড। তার পাশাপাশি সেকেন্ডারি অবলিক হাই স্কুলের ক্ষেত্রে বলা হচ্ছে graduate with bachelor of educations. তার পাশাপাশি যে সিনিয়র সেকেন্ডারি ক্ষেত্রে বা এইচএস সেকশনের ক্ষেত্রে বলা হচ্ছে the relevant subject with bachelor of educations or its equivalent. এই কথা কিন্তু বলা হচ্ছে। এখানে কিন্তু টেটের কথা কোথাও উল্লেখ নেই। তো সমগ্র আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের বলতে পারি যে এনসিটির 2010-এর যে নোটিফিকেশান, সেই ভিত্তিতে 2010-এর আগে যারা অ্যাপয়েন্টেড হয়েছেন তাদের জন্য TET বাধ্যতামূলক না হওয়ারই কথা। সর্বশেষ যেটি, এটি মহারাষ্ট্রের পরিপ্রেক্ষিতে একটি অর্ডার, যদিও এটি অল ওভার ইন্ডিয়ার ইমপ্লিকেশনস হতেই পারে, সেক্ষেত্রে বাকি স্টেটেদেরও কিন্তু মতামত কিন্তু গুরুত্বপূর্ণ, সেটি রাখার জায়গাও কিন্তু থাকতে পারে। তো এ সম্পর্কে কী হবে সেটি জানার জন্য আমাদের নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে। তো আজকের ডেটে যতটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।